মাকে নিয়ে গিয়েছিলাম মোবাইলের দোকানে। বেশ কয়েকটা মোবাইল সেট দেখানোর পর দোকানের ছেলেটি বলল, স্যার এই সেটটা নিতে পারেন, দারুণ ফিচার্স, ক্যামেরাটাও দারুণ, ইন্টারনাল মেমোরিও অনেক বেশি। আমি বললাম, দাম কত আছে? আপনার রেঞ্জের মধ্যেই স্যার, 19,800 টাকা। আমি ভালো করে দেখে নিয়ে মাকে বলি, মা এটা পছন্দ তোমার? কথাটা শুনে দোকানের ছেলেটি মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কার জন্য মোবাইল নেবেন স্যার? আমি বললাম, মায়ের জন্য। ও আচ্ছা, আগে তো বলবেন মায়ের জন্য, আমি ওই হাজার তিনেক টাকার মধ্যে সেট দিয়ে দিচ্ছি। আসলে আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম আপনি ইউজ করবেন তাই এত দাম দিলাম দামিটা। না না, ওটাই আমার মায়ের জন্য নেব, কম দামি সেট আর বের করতে হবে না। ওটাই মায়ের জন্য নেবেন? তুমি ভাবতে পারোনি নিশ্চয় যে ওটা। ছেলেটি একটু লজ্জা পেয়ে বলে, আসলে স্যার অনেক কাস্টমার আসে, বয়স্ক মা বাবার জন্য যখন মোবাইল নেন সব থেকে কম দামিটাই বের করতে বলেন। সরি স্যার, মনে কিছু করবেন না, মাফ করবেন। মোবাইলটা কিনে মায়ের হাতে যখন দিই তখন মা যে কি খুশি হয়েছিল সেদিন তা বলে বোঝাতে পারবো না। দোকানের ছেলেটির মতো অনেক মানুষের ধারণা বাবা মাকে এত দামি মোবাইল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো পাশের বাড়ির একজন দাদা আমাকে বলেছিল, এত দামি মোবাইল মাকে দিচ্ছিস, তোর মা স্মার্টফোন ব্যবহার করতে পারে তো? শুধু কথা বলার জন্য দামি মোবাইল কিনে ফালতু টাকা খরচ করার কোনো দরকার কি ছিল? ওই দাদার কথাটা সেদিন খুব খারাপ লেগেছিল, তাই ওই দাদাকে বলেছিলাম, আমি আমার মায়ের জন্য খরচ করব, এটা ফালতু হয় কি করে? মা ব্যবহার করতে পারবে না, এটা কে বলেছে? একজন অল্প শিক্ষিত মা যদি তার ছেলেকে প্রফেসর তৈরি করতে পারে, সামান্য একটা মোবাইল ব্যবহার করতে পারবে না কেন? মানুষজনের এইরকম ধারণা থাকে বাবা মা মানে সব থেকে কম দামি জিনিস কিনে দিলেই হবে। কিন্তু কেন? আমার মায়ের হাতে যদি একটা দামি মোবাইল থাকে সেটা দেখে আমি খুশি হব, এটাই স্বাভাবিক। বাইরের লোক কে খুশি হলো কে হলো না সেটা দেখে কাজ নেই আমার। তবে আমার জীবনে আমার মায়ের অবদান অনেক বেশি, কারণ বাবাকে আমি বেশি দিন পাইনি। বাবা মারা গেছেন অনেক বছর আগে। আমার জীবনে মা একাই 100। চাকরি পাওয়ার প্রথম দিন কলেজে যেদিন জয়েন করলাম, সঙ্গে নিয়ে গিয়েছিলাম আমার মাকে। মা তো তাকিয়ে দেখছে চারদিক, তারপর মা আমার দিকে তাকিয়ে বলে, এত বড় কলেজ, তুই এত বড় কলেজে পড়াবি খোকা?
আমি তো ভাবতে পারছি না যে আমার ছেলে কলেজে পড়ায়। আমার কাছে আমার খোকা মনে হয় এখন আগের মতোই আছে। কলেজে সেদিন আমার মাকে দেখে অনেকেই বলতে শুনেছিলাম, স্যারের মা। এমন কথাই তো মায়ের চোখে জল এসে গিয়েছিল। আমি দেখেছিলাম মা আঁচল দিয়ে চোখটা মুছে নিচ্ছে। আমার চোখে চোখ পড়ে যেতে মা বলেছিল, চোখে কি যেন একটা পড়েছে রে, তাই চোখ দিয়ে জল বেরিয়ে গেল। নিজেকে আড়াল করার চেষ্টা মা সব সময় করে গেছেন, আমাকে কোনোদিনই বুঝতে দেয়নি। কলেজ থেকে বেরিয়ে যখন মেন রাস্তায় এলাম, তখন বারবার কলেজটাকে পিছন ফিরে তাকিয়ে দেখছিল। তারপর নিজের মনেই মা বলছিল, ইস, আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে এমন আনন্দটা তোর বাবার সঙ্গে ভাগ করে নিতে পারতাম রে। মায়ের কথা শুনে সেদিন আমিও নিজেকে আর সংযত করতে পারিনি। চোখের কোণটা চিকচিক করে উঠছিল। মাকে বলেছিলাম, আমার জীবনে যত সার্টিফিকেট আছে এগুলো সবই তোমার প্রাপ্য। তোমার শিক্ষার মূল্য লুকিয়ে আছে আমার প্রতিটা মার্কশিট আর সার্টিফিকেটে। ওপরে আমার নামটা থাকলেও নেপথ্যে তো তুমি। আজকে কলেজে সবাই যখন বলছিলেন স্যারের মা, তখন তোমার জন্য গর্বে বুকটা ভরে যাচ্ছিল। তোমার মতোই তো কত মা আছেন যারা আমার মতো স্যার তৈরি করে আমাদের সমাজকে উপহার দিয়ে চলেছেন। আমি সত্যি গর্বিত মা। এই অসম্ভব ক্ষমতা হয়তো প্রত্যেক মায়েদেরই থাকে। সন্তান মানুষ করার পেছনে মায়েদের যে কত কি ত্যাগ করতে হয়, এটা প্রত্যেক মাই জানেন। মনে আছে আমার মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে আমার ছোট মামার বিয়ে হলো। আমার পরীক্ষা, তাই মা যেতে পারলো না, আমি যেতে পারবো না বলে। আমি মাকে বারবার বলেছিলাম, তুমি যাও মা, একটা দিনই তো, আমার অসুবিধা হবে না। মা কিন্তু যাননি। আমার তিন খালা সবাই এসেছিল, নিজের ভাইয়ের বিয়ে, কত আনন্দ, কত হই হুল্লোড়। মায়ের মন খারাপ হয়তো হয়েছিল সেদিন, আমি বুঝতেই পারিনি। ছেলেকে মানুষ করার জন্য কত কি ত্যাগ করে দিয়েছিল আমার মা, আর আজ সেই দিনগুলো হয়তো মাকে ফিরিয়ে দিতে পারবো না। তবে ছোটখাটো খুশি দিয়ে যদি এতটুকুও কিছু করতে পারি তবেই আমি সার্থক। কলেজে চাকরি পাওয়ার পর প্রথম ঈদ, তো মাকে বললাম, মা ঈদে কি নেবে বলো? মা হেসে বলে, আমার চাওয়ার কিছু নেই। বেশ, আমি তোমাকে 20,000 টাকা দিচ্ছি, তুমি তোমার পছন্দ মতো যা খুশি কিনে নিও। মা একটু ভেবে বলে, শোন বাবা, একটা শূন্য কেটে যেটা হবে ওটাই আমাকে দিস, আর বাকি টাকাগুলো আশেপাশের গরিব মানুষজনের জন্য কিনতে চাই। 20,000 টাকার 2-3টে দামি শাড়ি হয়তো কিনবো, একবার পরে আলমারিতে পুরে রাখবো, তাতে লাভ কি? ওই টাকাগুলো বন্দি না করে যদি মুক্ত করতে পারি তাহলে গরিব মানুষগুলো ঈদে আনন্দ করতে পারে, আর আমি তাতেই খুশি।